আগুন হবে ফুল খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভুল। আর জান্নাতের হুর আপরি আমায় নেবে বরণ করে রে, গলায় পরাবে ফুল খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভুল। আর নবী আমার পাকা আকান্ডারে শক্ত হালে ছাড়বেন তরে রে, তাই তো বসে আরাম করি পাইব না বীর কুল। খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভুল। মধ্যে জান্নাত পাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে দিয়েছি। আজকে জান্নাত পাওয়ার জন্য আজকে আমরা কত না কিছু করতেছি, কিন্তু বাবা আজকে যেই জায়গায় আমাদের জান্নাত আছে, যেই জায়গায় আমরা গেলে পরে গ্যারান্টি সহকারে জান্নাত পাবো, ওই সমস্ত জায়গায় আমরা যাই না। যেই জায়গায় আল্লাহ আল্লাহ রসুলের গুণগান হয়, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই জায়গা যতক্ষণ পর্যন্ত একটা বান্দা বান্দি বসে থাকবে ততক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে বসে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, আরো একটা জায়গায় জান্নাত আছে গ্যারান্টি সহকারে, যে জায়গাটা হলো মায়ের পায়ের তলে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মা জগতের মধ্যে এমন একটা নিয়ামত হয়ে এসেছে, যেই মা আসমান জমিন বিক্রি করে দিলে কিনে পাওয়া যাবে না। যেই মাকে আপনি যতই চেষ্টা করেন না কেন দ্বিতীয়বার আরো কোথায় পাবেন না। যেই মায়ের গুরুত্ব আমার আল্লাহ তাবারাক তাআলা এত বাড়িয়ে দিয়েছে। ও বিরাদার, তাই আজকে যে জায়গায় ধৈর্য অবলম্বন করা দরকার সেই সমস্ত জায়গাতে ধৈর্য অবলম্বন করে। যে জায়গায় ধৈর্য অবলম্বন করলে আমাদের কোনো লাভ হবে না। আজকে বর্তমানে ইসলামের জন্য জিহাদের ময়দানে যেতে হয় না, আজকে বর্তমানে ইসলামের জন্য যুদ্ধে যেতে হয় না, আজকে বর্তমানে আমাদের বিবিদের বিধবা বানাইতে হয় না, আজকে বর্তমানে সন্তানদের এতিম বানাতে হয় না, আজকে আমাদের শুধুমাত্র মসজিদে যেতে হয় আর নবীর মাহফিলে যেতে হয়। আজকে আমরা মুসলমান হয়ে যদি নবীর মাহফিলে না আসতে পারি, মসজিদে যদি না যাইতে পারি, আমরা কেমন মুসলমান? একটা সময় ছিল বাবা, আমার নবী যখন ডাক দিয়েছে, রাত্রি মধ্যরাত্রি, সকালবেলা সন্ধ্যাবেলা, শীতের রাত্রি গরমের রাত্রি, যেমনই রাত্রি হোক না কেন, আমার নবীর ডাকে সাড়া দিয়েছে, সঙ্গে সঙ্গে তলোয়ার আর ঢালখানা বাহির করে নিয়ে জিহাদের ময়দানে গেছে, যুদ্ধের ময়দানে গেছে। স্ত্রীর চিন্তা করে নাই, সন্তানের চিন্তা করে না, শীতের চিন্তা করে না, গরমের চিন্তা করে না। আজকে তারা এত কষ্ট করে আজকে ইসলামকে প্রতিষ্ঠিত করে গেছে। আর আজকে যেই জায়গায় আরামের আমাদের জায়গা, জালসার ময়দানে যাইতে বললে আমাদের দ্বারা যাওয়া সম্ভব হয় না। আমরা বাবা এইরকমই মুসলমান। হ্যাঁ বাবাজি ভাইরা, যেই নবী আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি ইসলামের আপনার প্রচার ও প্রসার করেছে, যিনি দোনো জাহানের বাদশা, যেই নবীর সঙ্গে কারো হবে না তুলনা, আমার নবীর মতো নবী আর জগতে কেউ আসবে না। ওই নবীজি ইসলামের প্রচার ও প্রসার করার জন্য বড় জঙ্গলে ছাগল বকরি নিয়ে গেছে, খেজুর গাছে পানি দিয়েছে। আমার নবীজি খেজুর গাছের গোড়ায় আপনার মাটি আপনার তুলেছে। ওই নবীজি যদি ইসলামের প্রচার ও প্রসারের জন্য এত কিছু করতে পারে, আমরা নবীজির সামান্যতম উম্মত উম্মতি, আমরা কি শুধুমাত্র নবীর মাহফিলে যাইতে পারি না? আমার নবীজি আমির হামজাকে বললেন, চাচা গো, আজকে আমার যথেষ্ট বয়স হয়েছে, আজকে আমার জন্য একটা কাজ ও কর্ম খুঁজে দেন, আমার জন্য একটা কাজ খুঁজে দেন, আমি নবী কাজ ও কর্ম করতে যাই। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাতিজা মুহাম্মদ, আজকে তোমার আব্বা নাই, তোমার মা নাই, জগতের মধ্যে তুমি হইলা একা, অতএব আজকে আমাদের কাছে তুমি লালিত পালিত, আজকে 20 বছর 21 বছর বয়সে আজকে যদি তোমাকে কর্মে যুক্ত করে দিই, আজকে মক্কা নগরের মানুষেরা, আজকে আরবের মানুষেরা আজকে বলবে দেখ রে দেখ, মুহাম্মাদের আব্বা নাই মা নাই বলিয়া আজকে তাদের চাচারা কাজের মধ্যে যুক্ত করে দিয়েছে। অতএব আমরা মানুষকে জবাব দিতে পারবো না। অতএব ভাতিজা, তোমাকে কাজ কর্ম করতে হবে না, এখনো পর্যন্ত তোমার কাজের সময় হয় না। নবী আমার বলে, চাচা গো, ও চাচা, আজকে আমি নবী, আমার 21 বছর বয়স হয়ে গেছে, আজকে যখন আমার উম্মত উম্মতি লক্ষ্য করবে নবী আমার 20 বছর 21 বছর বয়সে কাজকর্ম করে নাই, আমরাও করব না। ওগো আমার চাচা, আজকে আমাকে আমার উম্মত উম্মতি ফলো করবে। ও চাচা গো, অতএব এই বয়সে আমি কাজকর্ম করতে চাই। আমির হামজা বলল, ভাতিজা, এখন তোমার জন্য কাজ কর্ম কোথায় খুঁজবো? এখন যদি কাজ কর্ম যদি তোমার জন্য খুঁজতে যায় তবে খাদিজার দরবারে যাইতে হবে। সেই আমলে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন রানী ছিলেন, রাজত্ব আপনার ছিল। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে না, নবীকে তখনও পর্যন্ত খাদিজা চিনত না। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা খাদিজা দরবারে যাইয়া বলল, ওগো আমাদের বাদশাহিনী, ওগো আমাদের রানী, আমার একজন ভাতিজা আছে মোহাম্মদ, যুবক ছেলে, আজকে তোমার দরবারে কাজ কর্ম করতে চায়, তোমার দরবারে কোনো কাজ কর্ম আছে নাকি বলো, তোমার দরবারে তাকে নিযুক্ত করে দিতে চায়। খাদিজা বলল, আমির হামজা, আমার বাড়িতে যত কাজ কর্ম আছে সমস্ত কাজের লোক আছে, একটা জায়গাও খালি না। তবে শোনো গো, তোমার ভাতিজা যদি কাজ কর্ম করতে চায়, ছাগল বকরি চড়ানোর কাজটা খালি আছে। আমির হামজা বলল, শোনো, ওই আমাদের বাদশাহিনী, ওই আমাদের রানী খাদিজা, আজকে আমার ভাতিজা ওই কাজ হয়তো করতে পারবে না, কারণ হইল কতগুলো ছাগল বকরি তিনটা চারটা রাখাল বাখালে দেখাশোনা করে, আজকে একটা রাখালো নাই ছাগল বকরি চড়ানোর জন্য, সকলেই ছেড়ে দিয়ে চলে গেছে। আজকে আমার নবী একা হয়তো পারবে না।
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। যাওয়ার পরে আমার নবীজি জিজ্ঞাসা করে, চাচা গো, আজকে আমার জন্য কোনো কাজকর্ম পাওয়া গেল নাকি? আমির হামজা বলে, ভাতিজা, সমস্ত কাজে লোক নিযুক্ত করা আছে, তবে একটা কাজ খালি ছিল, যেটা হলো ছাগল বকরি চড়ানো। তবে ভাতিজা, আজকে ছাগল বকরি তোমার দ্বারা চড়ানো সম্ভব হবে না, আজকে হয়তো ছাগলগুলো তুমি চড়াতে পারবে না। ওই জন্য আমি খাদিজাকে বলে এসেছি, নবী ছাগল বকরি চড়াইতে পারবে না। নবী আমার বলে, চাচা গো, আজকে কাজ যেমন হোক না কেন, চাহে ছোট হোক আর বড় হোক, সমস্ত হালালি কাজ ইসলামের জন্য, শরীয়তের জন্য প্রযোজ্য। অতএব চাচা, আমি ওই কাজকর্মই করতে চাই, একবার শুধুমাত্র আমাকে নিযুক্ত করে দাও, শুধুমাত্র একবার ওই কাজের মধ্যে আমাকে যুক্ত করে দাও। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদিজার কাছে গেল। যাওয়ার পরে বলে, ওই আমাদের বাদশাহিনী, ওই আমাদের সর্দারিনী, সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাহির রেজা সাহেব, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারে তকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, শায়ের ইসলাম জনাব তাহির রজা রামপুরি, তাজদারে মদিনা কনফারেন্স, सरजमीन शीशटोला, मसलके आला हजरत, नारे तकबीर, नारे रिसालत।
সুবহানাল্লাহ। দেখেন আমাদের ইন্টারন্যাশনাল শায়ের ইসলাম চলে এসেছেন, তবে অল্প সময়ের মধ্যে আপনাদের কাছে চলে আসবে। একবার দরুদ শরীফ পড়ে না, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ
সৈয়দনা মাওলানা মুহাম্মদ হাবিবানা শফিআনা সৈয়দনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সৈয়দনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সৈয়দনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সৈয়দনা
মাওলানা মুহাম্মদ। হ্যাঁ বাবাজি ভাইরা, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজার বাড়িতে কাজে যুক্ত হয়ে গেলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক আপনার দৃশ্য দেখিয়া, অলৌকিক কাহিনী দেখিয়া আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির চাচাদের কাছে বিবাহের প্রস্তাব পাঠাইলেন। বিবাহ হয়ে গেল। বিবাহের রাত্রিতে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় যেন খাদিজার বিছানাতে আপনার না। খাদিজা চিন্তা করে, আল্লাহ গো, একটা নয় দুইটা নয় তিনটা স্বামী আমি হারিয়েছি, এখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় আমার বিছানায় নাই, না জানি কোথায় গেল কোথায় গেল। সারা রাজবাড়ি যেন আপনার খোঁজাখুঁজি করলো, কোথায় যেন খোঁজা পাওয়া যায় না। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে জীবনে কোনোদিন খালি পায়ে বাড়ির বাইরে যায় না, যে খাদিজা জীবনে কোনোদিন সৈন্য ছাড়া বাইরে যায় না, আজকে ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফার মহব্বতে নবীকে খোঁজার জন্য খালি পায়ে একাই যেন বার হয়ে গেছে। সারা রাত খোঁজাখুঁজি করার পরে আমার নবীকে যেন পাওয়া যায় না। সকালবেলা শুভে সাদেকের সময় দেখতেছে যেন আমার নবীজি একটা পাহাড়ের উপরে সিজদায় রত হইয়া যাইয়া যেন পড়তেছে ইয়া হাবলি উম্মতি। জোরে বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পাহাড়ের উপরে হামাগুড়ি দিয়ে উঠলেন। ওঠার পরে আমার নবীজিকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে রাত্রিবেলা আপনি হঠাৎ করে এই জায়গায় এসেছেন। আমার নবী বলছেন, খাদিজা, আজকে থেকে আমাকে ডাকার জন্য, আজকে থেকে আমাকে খোঁজার জন্য তোমরা এই জায়গায় আসবে না। আমার খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে যার বিছানায় স্বামী থাকবে না, রাতের বেলা হঠাৎ করে গায়েব হয়ে যাবে, ওই বিবি কেমন করে একাই বিছানায় রাত্রি যাপন করতে পারে? নবী আমার বলে, খাদিজা, আর দেরি করিও না, যাও যাও যাও, জলদি করে বাড়ির দিকে যাও। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমনই বাবা দন্ডায়মান হয়েছে, যেমনই দাঁড়িয়েছে, একটু যেন আহা করে আওয়াজ করেছে। নবী আমার বলতে যে, খাদিজা, আজকে কেন আওয়াজ তুমি করলে? বলে, হুজুর গো, পাহাড়ের উপরে আমি হামাগুড়ি দিয়ে উঠেছি, হাঁটুতে আর কহিনাতে ক্ষত বিক্ষত হয়েছে, ছোট পাথর কা করে আজকে ওই জায়গাগুলোতে আঘাত লেগেছে। নবী আমার বলে, কোন জায়গা? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন ক্ষত বিক্ষত জায়গাগুলো দেখালে, অমনি জানো বাবা আমার নবীজি থুতু মুবারক লাগিয়ে দিলে। খাদিজা বলেছিলেন, খোদার কসম করে বলি, যেই আমার নবী থুতু মুবারক লাগিয়ে দিয়েছিলেন, ওই জায়গাটা ক্ষত বিক্ষত দূরের কথা, একটু দাগ পর্যন্ত ছিল না। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। আর দেখে আপনার মহজে যা ভাগবতী হয় খাদিজা, সপে দিল নবী আজীবন আর যৌবন। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আসলেন। আমার নবীজি সকালবেলা যখন বাড়িতে আসতেছে, মক্কা নগরের মানুষেরা বলতেছে, দেখ রে দেখ, আজকে নবীজি খাদিজাকে বিবাহ করে রাজত্ব নিয়েছে, টাকা পয়সা নিয়েছে, ধন সম্পদ নিয়েছে, আজকে মালিকানা নিয়েছে। আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, আজকে যদি আমার আব্বা মা বেঁচে থাকতো, আজকে যদি আমার দাদা আব্দুল মুতালিব বেঁচে থাকতো, আজকে এই রকম কথা কোন আরববাসী বলতে পারতো না। নবী আমার খাদিজার ঘরে গিয়ে কান্না করে। আমার খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্দেন গো নবী? আমার নবীজি বলতেছে, খাদিজা, তুমি কি আমার জন্য আজকে তোমার সয় সম্পত্তি, টাকা পয়সা, হীরা মণি মুক্তা তুমি কি দান করতে পারবে না? খাদিজা বলতেছে, নবী গো, আজকে আমার জমি জায়গা, টাকা পয়সা, সয় সম্পত্তি তো দূরের কথা, আজকে নবী আপনি চাইলে আমি খাদিজা আমার শরীরে চামড়াগুলো ছিঁড়িয়া আমি আপনার পায়ের তলে বিছায়া দিতে পারি। আমার নবীর মহব্বতে এই ইসলামের জন্য বাবা আজকে খাদিজা যত সম্পত্তি ছিল সমস্ত সম্পত্তি ইসলামের জন্য দান করে দিয়েছিল, এতিম গরিব মিসকিনদের মধ্যে বিলি বন্টন করে দিয়েছিল। আর খেজুর গাছের ছাউনিতে খেজুর পাতার জীর্ণ কুটিরে আমার নবীর সঙ্গে বসবাস করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নানা জানের যে সম্পত্তিগুলো পেয়েছিলেন, দাদুর যে সম্পত্তিগুলো পেয়েছিলেন, সমস্ত সম্পত্তি এই ইসলামের জন্য বিলি বন্টন করে দিয়েছিলেন। হ্যাঁ বাবা, আজকে আপনাদের মসজিদের উন্নতি গল্পে জালসা রে বাবা, আমার নবীর মহব্বতে আজকে তিনজন ভাই আমার 5000 করে দিতে পারবেন না। কয়জন বললাম? তিনজন ভাই আমার আজকে নবীর মহব্বতে, যেই নবীজি কাল কিয়ামতের দিনে আমাদের শাফাআত লাভ করাইবে। আজকে আমরা না নবীর উম্মত উম্মতি, নবীকে প্রেম করনে ওয়ালা, নবীকে ভালোবাসনে ওয়ালা, আজকে আমরা সেই নবীর সঙ্গে জান্নাতে প্রবেশ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আছেন?